হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hello mummy, I love you too you mummy.
কি মামি?
Too mummy. আমি আপনাকে খুব ভালোবাসি।
আমি খুব ভালোবাসি। আমার খুব ভালোবাসেন?
হ্যাঁ, আপনাকে আমি খুব ভালোবাসি।
বাবা খুব ভালোবাসেন?
হ্যাঁ, বাবাকে অনেক ভালোবাসবো। আপনি খুশি হয়েছেন?
আপনি বাবাকে ভালো না বেসে থাকা যায়? দেখেন তো লক্ষ্মী জামাই আমার সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে যে আমি চা বানাচ্ছি, বাবুকে মানে রেডি করে ব্রাশ করে তারপর উনি সকালবেলা একটু লিপস্টিক দিতে চাইলো, বললো মাম্মা একটু লিপস্টিক দেন, লিপস্টিক বলতে পারে না তো লিপস্টিক, তো আমিও লিপস্টিক বলি, তো লিপস্টিক দিয়ে দিলাম। তারপরে এই যে বাবুর ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার বরটা বিছানা ঘর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে নিয়েছে।
Welcome. অনেকদিন পর চা খাচ্ছে, হ্যাঁ, চা পাপি নাই, চা পাপি কিনে নিয়ে।
সকাল সকাল আমাকে অনেক সাহায্য করে। অনেকে বলে ভাইয়া অনেক ভালো,
দাঁত লাগানো যাবে না।
আপনি আরেকটা দিয়েছেন কেন এখন?
আসলেই ভাইয়া অনেক ভালো। ভাইয়া যদি ভালো না হতো তাহলে কি আর এত ভালোবাসতাম?
খুঁজে পেলাম, ইঁদুর নিয়ে গেছিল এটা।
দেখেন তো সকালবেলা গরম গরম চা দিচ্ছি।
বারবার চাইতেছে, আমি খুঁজবো না বাবুর জন্য, কোথায় আছে?
তাই শোনা, হারিয়ে গিয়েছিল,
কিন্তু নিয়ে যাবো একটা দিতে একটা।
একটা দিয়ে গিয়েছে,
হ্যাঁ।
অন্যগুলো খুঁজতে হবে, সবগুলো খুঁজতে হবে।
আর সবগুলা ইঁদুর নিয়ে নিছে, একটা ইঁদুরে দিয়ে গেছে।
আগে এটাতে খেলেন, পরে আবার আসে খুঁজবো আমি কোথায় আছে।
মূলত ওনার বাবা অনেকগুলো বেলুন নিয়ে আসছিল, সবগুলো আমি রেখে দিয়েছি লুকিয়ে। তো বলতেছে হারিয়ে গেছে, কারণ সবগুলো কামড়িয়ে একবারে ছিঁড়ে ফেলে পরে আবার চায়, সেই কারণে আমি কয়েকটা রেখে দিয়েছি। তো ওর বাবা বলতেছে আমি পরে আবার খুঁজে দিব তোমায়, এগুলো দিয়ে খেলা করো। আর এদিকে দুপুরের জন্য রান্না করতেছি মাছ, সরপুঁটি মাছ ভালো করে ভেজে নিচ্ছি। আসলে কি কড়াই যত গরম করে নেই না কেন তবুও জানি কিভাবে লেগে ধরে, কিন্তু আজকে ভালোই কড়াই কোনোভাবে লেগে ধরে না। আর এই যে ফ্রোজেন করা টমেটো ছিল, আজকে শুধু টমেটো দিয়ে একটু ঝোল রান্না করবো, মানে ভুনা করবো মাছটা, আর কিচ্ছু রান্না করব না, মানে এটাই খাওয়া হবে, কারণ কালকের তরকারি অনেকটাই রয়ে গেছে। আর এই যে ফ্রোজেন করা মানে ফ্রিজ থেকে বের করার সাথে সাথে টমেটো এভাবে থেতলিয়ে নিলে তারপর মানে রান্না করলে ভালো লাগে আমার কাছে মনে হয়, কারণ অনেকদিন হয়ে গেলে টমেটোটা জানি ফ্রোজেন করলেও জানি কীরকম হয়ে যায়। তাই যে আমি সাথে সাথে বের করে এরকম করে তেতলিয়ে তারপরে এই যে সব মশলার সাথে ভালো করে কষিয়ে নেব টমেটোটা। তো টমেটো যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল অনেকটা পানি বের হয়, সেই পানিতেই আমি অনেকগুলো মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। তো এই যে পানিটা ফুটে আসছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আজ তো কয়েকটা কাঁচামরিচ দিয়েছি যেহেতু বাবু খাবে। তো এই যে আর সরপুঁটি মাছে কিন্তু অনেক ছোট ছোট কাটা থাকে, অনেক সাবধানে বাবুকে খাওয়ানোর চেষ্টা করব। আর এই যে বিকেলবেলা উনি বাহিরে যাবে, মাম্মা বাহিরে যাব, ওর বাবাকে বলতেছে পার্কে যাবে।
দেখি, তাহলে আমি নিয়ে যাব না,
ওনাকে মানে একটা অভ্যাস হয়ে গেছে এখন, ইদানিং ধরে খালি বাহিরে যেতে চাচ্ছে আর ঘরে থাকতে চাচ্ছে না।
ওইভাবে দেয়।
মনে হয় যে বাচ্চারা একটু বড় হলে এরকমই করে আর মানে জেদ করে। তো ওই যে ওর বাবা বলতেছে দুজনেই রেডি হও, তোমাদের দুজনকে আজকে বেড়াতে নিয়ে যাব।
প্রথমে বাবুকে পার্কে নিয়ে যাব, তারপর একটু আমরা খাওয়া দাওয়া করবো বাহিরে। আর ইদানিং ওর বাবা যখনই সময় পায় দুজনকেই নিয়ে যায়। তো এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি। তো এই যে বাবু অনেক খেলাধুলা করতেছে, মজা করতেছে সকল বাচ্চাদের। আর আসলে কি বিকেলবেলা একটু সময় পেলে নিয়ে আসাটা ভালো, কারণ ওরা ছোট মানুষ তো বাসায় থাকতে থাকতে বন্দি হয়ে যায়। আর এখানে এসে কতটা খুশি হচ্ছে। আর ওনার বাবার দেখেন একদমই মেয়েটাকে ছাড়বে না, সব সময় চোখের আড়াল, মানে মেয়ে ওনার জান। আর মানে মেয়ে যদি না থাকে মনে হয় এক ফোঁটা, মানে অফিসে যে কি করে অফিস করে আল্লাহ জানে। আসার সাথে সাথে মেয়ে, আর মেয়েটাকে মানে সকালবেলা যাবে, বাবাও যেতে চায় না আর মেয়েও ছাড়তে চায় না। বাবার তো কষ্ট, মানে অফিস করতেই হবে, তো অনেক কান্নাকাটি করে রেখে যায়। আর এদিকে যে বিকেলবেলা যেই আজকে সময় পেয়েছে, মানে একটু আগে আসছে, এই যে একটু বাহিরে নিয়ে গেছিলো। আর এই যে এখন মানে খেলাধুলা শেষ হলে তারপর আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করে তারপর বাসায় চলে যাব। আর আমি পার্কে আসি শুধু আমি ওদের দেখি আর বাকি সবাইকে দেখি, কারণ আমার কোনো কাজ থাকে না। বাকি সব কাজ ওর বাবাই করে দেয়। মেয়ে কোথায় উঠবে, কিভাবে উঠবে, কোথায় ব্যথা পেলো বা কি হলো, বাকিটা সব উনি। ভিডিওর
দেখছো কিরকম চঞ্চল।
কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাকনা বুড়ি দেখেন একটু ভয় পাচ্ছে না, মানে এখন এইটা খুব ওর পছন্দের খেলার জিনিস, মানে খুব সুন্দর করে মজা করে খেলে।
এক বছর, হ্যাঁ, এক বছর।
আর এই যে আর এদিকে একটা ছোট বাচ্চা আসছে, মানে এতটা চঞ্চল, সেটার বাবা বলতেছে 1 বছর, আমি বলতেছি 1 বছর না 3 বছর, কিন্তু একটু খাটো দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে আমাদের বাবুই বড়।
এটা নিচে করা। হ্যাঁ, ধরো।
তো সেটা বলতেছে, বলে এতটা চঞ্চল সেই বাবুটা। তো এই যে খুব মজা করতেছে সবাইকে পেয়ে, সব বন্ধুদের পেয়ে। আল্লাহ হাফেজ।